এতক্ষণ বাইরে থেকে প্রাপ্তি ক্লান্ত ছিল, তাই সেই ক্লান্ত স্বরেই বলল,
কি হয়েছে? এভাবে নিয়ে এলে কেন?
রায়হানের সাথে তোর কি হয়েছে?
রায়হানের নাম শোনা মাত্রই প্রাপ্তির চোখ মুখ ভাব পাল্টে যায়। ক্লান্ত স্বরে গিয়ে কাঠিন্য ভর করে। ব্যাগটা টেবিলের ওপর রেখে কাট কাট স্বরে বলে,
হঠাৎ ওর কথা জিজ্ঞেস করছো কেন?
তুই নাকি ওর সাথে ব্রেকআপ করেছিস, নাম্বারও ব্ল্যাক লিস্টে ফেলেছিস।
প্রাপ্তির মেজাজ খারাপ হয়ে গেল। সে রাগে গম গম করে বলে উঠল,
ব্রেকআপ করেছি, ব্লক করেছি, এসব তো ঠিকই বলেছে। কেন করেছি তা বলেনি কেন?
এত রেগে যাচ্ছিস কেন? আমায় বলবি তো ক্লিয়ার করে কি হয়েছে।
তোমার ফ্রেন্ড একটা খারাপ লোক, সে ইন্টিমেট হতে চেয়েছিল আমার সাথে।
সে তো অবাক হয়ে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে থাকে। প্রাপ্তির রেগেই বলল,
আর কখনো ওর কথা আমাকে বলবে না। ওর নামটাও সহ্য হয় না এখন আমার।
সে তো কিছুক্ষণ ঝিম মেরে দাঁড়িয়ে থেকে বলল,
ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে নে।
রাতে আর প্রাপ্তি ডিনার করেনি, ফ্রেশ হয়ে অমনি শুয়ে পড়েছে। আননোন নাম্বার থেকে কল আসায় তার তন্দ্রা ভাবটুকু কেটে যায়। কল রিসিভ করতে রায়হানের কণ্ঠ শুনতে পায়। আর এক মুহূর্তও দেরি করেনি, সাথে সাথেই নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে। এভাবে কতগুলো নাম্বার থেকে যে ট্রাই করেছে তার বোধহয় হিসাবও নেই। বিরক্ত হয়ে ফোনটা অফ করে রেখেছে প্রাপ্তি। ভার্সিটিতে যাবে বলে পরের দিন সকাল সকালই ঘুম থেকে উঠে যায়। শাওয়ার নিয়ে বের হয়। ত্রিধা আর অঙ্কিতাকে দেখতে পায়। একটু অবাকই হয় আজ দুটোকে এখানে দেখে। তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে জিজ্ঞেস করে,
আজ কি মনে করে বাড়িতে এলি?
তোর বাড়িতে আসার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে নাকি?
ভেংচি কেটে জিজ্ঞেস করলো ত্রিধা। প্রাপ্তি মুখ টিপে হাসে।
কোনো কারণ ছাড়া তোরা বাড়িতে আসিসনি। ঝটপট বলে ফেল এখন উদ্দেশ্য কি?
অঙ্কিতা বিছানায় শুয়ে পড়ল, ভাবলেশহীনভাবে বলল,
তোর বয়ফ্রেন্ড গতকাল রাতে তোকে ফোন করেছিল?
বয়ফ্রেন্ড মানে রায়ান?
ত্রিধা বলল,
এমনভাবে বলছিস মনে হচ্ছে রাইহান ভাইয়া ছাড়াও তোর আরও 5-6টা বয়ফ্রেন্ড আছে।
তোয়ালে রেখে মুখে ফেস পাউডার মাখতে মাখতে প্রাপ্তি উত্তর দিল,
ওর সাথে এখন আর আমার কোনো সম্পর্ক নেই।
ভূত দেখার মতো চমকে যায় অঙ্কিতা ত্রিধা। কত বাধা বিপত্তি কাঠ খড় পুড়িয়ে তবেই না রায়হান প্রাপ্তির মন পেয়েছিল। এ কথা তো বন্ধু মহলের সকলেই জানে। সেখানে ব্রেকআপ হয়েছে শুনে বিস্ময়েরও অন্ত থাকবে না, এটাই তো স্বাভাবিক। বিস্ময় তো কণ্ঠে অঙ্কিতা বলল,
সে কি, কিন্তু কেন?
প্রাপ্তি সব ঘটনা খুলে বলল দুই বান্ধবীকে। ত্রিতা রেগে মেগে বলল,
এভাবে ছেড়ে দিয়েছিস কেন শালাকে? দু দুইটা করে মোট চারটা থাপ্পড় ওই অশোভাটাকে দেওয়া উচিত ছিল।
ওর সামনে আর দাঁড়িয়েই থাকতে পারছিলাম না ত্রিধু, ঘৃণা লাগছিল ভীষণ।
বেটা ইতর তো আমাকে এসব কিছুই বলেনি। ফোন দিয়ে কান্নাকাটি করে বলছে তোর সাথে নাকি ঝগড়া হয়েছে, তাই নাকি কথা বলিস না, ব্লক করে রেখেছিস। আমি আর ত্রিধা যেন তোকে বোঝাই, হাতে পায়ে ধরাটা খালি বাকি রেখেছিল রে ভাই। সকালে যেন তোর কাছে আসি, হ্যান ত্যান।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল অঙ্কিতা। প্রাপ্তি বিরক্ত হয়ে বলল,
বাদ দে এখন ওর কথা, আর কখনো ফোন বা মেসেজ দিলে ব্লক দিয়ে দিস।
ত্রিধা বলল,
ব্লক তো দেবই, তার আগে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবই তোরটাকে।
ঠিক আছে, এইসব পরে হবে। আমি কিন্তু খেয়ে আসিনি, নাস্তা এখানেই করব।
তোরা ডাইনিংয়ে গিয়ে বস, আমি আসছি।
অঙ্কিতা ত্রিধা প্রাপ্তির রুম থেকে বের হতেই ড্রয়িং রুমে আদনানের সাথে দেখা হয়ে যায়। আদনান যে চোখ মুখ দেখে মনে হচ্ছে ভীষণ রেগে আছে, কিন্তু ওদেরকে দেখে আবার হাসলো। হাসতে হাসতেই বলল,
আরে আরে, সকাল হতে না হতেই সুন্দরীদের সঙ্গে দেখা। কেমন আছো তোমরা?
অঙ্কিতা ত্রিধাও হাসলো, বলল,
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আর ভালো থাকা। ওই পেতনিটা কোথায়? ফোন অফ কেন ওর?
জানি না তো, ঘরেই আছে এখন।
বের হবে না?
হ্যাঁ।
তাহলে ও নিজেই আসুক, আমি ততক্ষণে তোমাদের সাথে গল্প করি। খেয়ে এসেছো নাকি খাবে?
খাইনি।
গুড, আমিও খাইনি, চলো একসাথে খাওয়া যাক।
ডাইনিং রুমে তিনজন একসাথে বসে আদনান সুমনা বেগমকে ডেকে নাস্তা দিতে বলে। বাড়ির আর সবাই এখনো ঘুমে। প্রাপ্তির বাবা তো আরও আগেই অফিসে চলে গেছে। সুমনা বেগম ওদেরকে নাস্তা দিয়ে পাশে বসলেন। আদনান খাওয়ার পূর্বে জিজ্ঞেস করলো।
তুমি খেয়েছো আন্টি? তাহলে অযথা এখানে কেন বসে আছো? বারবার হাই তুলছো, মানে এখনও তোমার ঘুম হয়নি? 8:30 বাজে মাত্র, যাও গিয়ে ঘুমাও।
আয়, নাস্তা করে যা।
আমরাই নিতে পারবো, তুমি গিয়ে রেস্ট করো তো, যাও।
সুমনা বেগম হেসে বললেন। তিনি চলে যাওয়ার পর আদনান ফিসফিস করে বলে।
কেন পাঠিয়ে দিয়েছি জানো?
অঙ্কিতা বিরস মুখে বলল,
ফ্লার্ট যে করবেন না এতটুকু শিওর, কেন পাঠালেন তা জানি না।
তা ঠিক আছে, কিন্তু তোমার মুখ বেলুনের মতো চুপসে আছে কেন?
অঙ্কিতার অসহায়ভাবে তাকিয়ে থাকে। মনে মনে আদনানকে সে ভীষণ পছন্দ করে, কিন্তু ভাগ্য এতই করুণ যে পছন্দ করার কথাটিও সে কখনো আদনানকে জানাতে পারবে না। বলেই বা কি হবে, ধর্ম যে আলাদা। এছাড়া আদনান কখনোই ওদেরকে সেভাবে ট্রিট করেনি। সেখানে সে যদি পছন্দের কথা বলে তাহলে ঠাস করে থাপ্পড় দিতে দুবার ভাববে না। গোপনে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে অঙ্কিতা বলল,
আপনি বুঝবেন না আদনান ভাইয়া।
আচ্ছা বাদ দাও, আমরা টপিকে আসি।
এর মাঝে প্রাপ্তিও রেডি হয়ে চলে আসে। চেয়ার টেনে বসতে বসতে আদনানের উদ্দেশ্যে বলল,
আজ সকাল সকাল এই বাড়িতে তোমায় কেউ ফোন করেছিল নাকি?
আদনান ভ্রু কুঁচকে জানতে চাইল।
আমায় ফোন করবে মানে? কে ফোন করবে?
রায়হান, ত্রিধা আর অঙ্কিতাকে ফোন করেছিল বলেই তো আজ সকাল সকাল বাড়িতে চলে এসছে। তুমিও এসছো দেখছি, তাই জিজ্ঞেস করলাম।
মাথা খারাপ? ও আমাকে ফোন দিলে হাত পা ভেঙে হাসপাতালে ভর্তি করিয়ে আসবো।
ওরা তিনজনে হাসলো। পরোটার টুকরা মুখে তুলে আদনান বলল,
এই জন্যই কি রাতে ফোন অফ ছিল তোর?
হুম।
যাক বেঁচে গেলি। আমি এসেছিলাম তোকে দুইটা চটকানা দিতে।
আজব, কেন?
জরুরি কাজে ফোন দিয়েছিলাম রাতে অনেকবার, ফোন অফ ছিল, তাই মেজাজও খারাপ হয়ে গেছিল।
আজ আর রাগ শুধু।
তুই চুপ থাক, আমি ত্রিধা আর অঙ্কিতাকে একটা গল্প শোনাবো।
ত্রিধা অঙ্কিতা দুজনেই দুজনের দিকে মুখ চাওয়াচাওয়ি করে সমস্বরে বলে উঠল,
গল্প?
হ্যাঁ, হুরপরির গল্প। আমার একটা হুরপরি আছে।
প্রাপ্তি চেয়ার ছেড়ে উঠে পড়ল। টিস্যু দিয়ে হাত মুখ মুছতে মুছতে বলল,
আমি যাচ্ছি। তোদের যদি ওর গল্প শুনতে মন চায় তাহলে শুনতে পারিস।
আরে আমরা পরে একা যাব নাকি?
প্রাপ্তি উত্তর না দিয়ে হাঁটা শুরু করে। এই হুড়পড়ির গল্প শুনতে শুনতে বিরক্ত সে। বাধ্য হয়ে ত্রিধার অঙ্কিতা উঠে পড়ে। যাওয়ার আগে বলে যায় অন্যদিন এসে হুড়পড়ির গল্পটা শুনে যাবে। আদনান তখন কিছু না বললেও ওরা চলে যাওয়ার পর মুচকি মুচকি হাসে। সে আরামসে খাওয়া দাওয়া শেষ করে ড্রয়িং রুমে বসে টিভি দেখে। আপাতত তার কোনো কাজ নেই। 11টা নাগাদ বের হয়ে বন্ধুদের সাথে বাইরে আড্ডা দিতে যাবে। সুমনা বেগম ঘুম থেকে উঠে আদনানকে ড্রয়িং রুমে পায়।
আয় নাস্তা করে যা।
হুম, পেট ভরে খেয়েছি, আর জায়গা নেই, তুমি খাও।
তোর মা একা একা বাড়িতে কি করে?
আব্বু অফিসে যায়নি আজ, তাই আসতে পারিনি।
ও,
তিনি প্লেটে পরোটা, ডিম ভাজা আর আলু ভাজি নিয়ে এসে আদনানের পাশে বসলেন। হাসতে হাসতে বললেন,
টম এন্ড জেরি দেখতেছিস?
হুম, ভালো লাগে। ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমি আর প্রাপ্তি তো আগে এরকমই ছিলাম,
সুমনা বেগম কিছু বলার পূর্বেই বাড়ির কলিং বেল বেজে ওঠে। আদনান নিজে উঠেই দরজা খুলতে এবং রীতিমতো সে অবাক হয়। দরজা খুলে রায়হান ও মধ্যবয়স্ক দম্পতিকে দেখতে পায়। রায়হান বেশ ভদ্রভাবেই জিজ্ঞেস করে,
বাড়িতে কেউ নেই।
আদনান কোনো উত্তর না দিয়ে দরজা থেকে সরে দাঁড়ালো। রায়হান এসেছে ওর বাবা মাকে নিয়ে। ওরা ভেতরে ঢোকার পর আদনান দরজা লাগিয়ে পিছু পিছু আসে। সুমনা বেগম রায়হানকে দেখে উঠে আসেন, হাসি মুখেই বলেন,
আরে বাবা তুমি এসো এসো বসো।
ব্যস্ত হবেন না আন্টি, আপনি খাওয়া শেষ করুন।
তোমরা আগে বসো তো।
সবাই বসার পর তিনি জিজ্ঞেস করলেন,
ওনারা কারা? তোমার বাবা মা?
জি আন্টি।
একটু বসো, আমি আসছি।
সুমনা বেগমের সঙ্গে সঙ্গে আদনানও কিচেনে চলে যায়। রায়হানকে একদম সহ্য হচ্ছে না তার। ড্রয়িং রুম ফাঁকা হতে রায়হান ওর বাবা মাকে ফিসফিস করে বলে,
যেভাবেই হোক ওকে বিয়েতে রাজি করান প্লিজ, আমার প্রান্তিকেই লাগবে।
সুমনা বেগম চা নাস্তা এনে সামনে রেখে নিজেও অপোজিট সোফায় বসলেন। তার ঠিক পেছনে ক্ষুব্ধ হয়ে দাঁড়িয়ে আছে আদনান।
নিন নাস্তা করুন।
সবার উদ্দেশ্যে বললেন সুমনা বেগম। রায়হানের বাবা বললেন,
নাস্তা তো করবই, এরপর থেকে সম্পর্ক আরো গম্ভীর হবে আমাদের দুই পরিবারের।
ঠিক বুঝলাম না ভাই।
বললেন সুমনা বেগম। রায়হানের মা এবার হেসে বললেন,
বোঝেননি বোন, আপনার মেয়েকে আমার ছেলের বউ করে নিতে এসেছি।
সুমনা বেগম অবাক হয়ে তাকিয়ে আছেন। স্বল্প সময়ের জন্য কথা বলার ভাষাও যেন তার লোপ পেয়েছিল। তিনি কিছু বলার পূর্বেই রায়হানের মা বললেন,
তাছাড়া ছেলে মেয়ে দুজন দুজনাকেই পছন্দ করে আর ভালোবাসে, তখন শুভ কাজে দেরি করে লাভ কি বলেন?
এই পর্যায়ে আদনান আর কিছুতেই চুপ করে থাকতে পারল না। চোয়াল শক্ত হয়ে ওঠে তার। কাট কাট গলায় সে উত্তর দেয়,
আপনার একটু ভুল হচ্ছে আন্টি, সম্পর্ক ছিল, এখন আর নেই।
রায়হানের বাবা মায়ের দুজনেই হাসি হাসি মুখটা অন্ধকার হয়ে আসে।
এই ছেলেকে?
গভীর কণ্ঠে জানতে চাইলেন রায়হানের বাবা। সুমনা বেগম পড়েছেন মাঝ সমুদ্রে। মনে হচ্ছে সবটাই কিরকম মাথার ওপর দিয়ে যাচ্ছে। রায়হানের সাথে প্রাপ্তির সম্পর্ক আছে, অথচ তিনি জানেন না, এমনকি টেরও পাননি। এদিকে আদনানের কথাবার্তা শুনে মনে হচ্ছে ও সবটা জানতো। জানো সেখানে কোনো সমস্যা নেই, ঘরে মেয়ে থাকলে বিয়ের প্রস্তাব আসবেই, মেয়ে কোনো সম্পর্ক থাকলেও আসবে, না থাকলেও আসবে। তবে মাঝখানে আদনানের হুট করে বলা কথাটি সুমনা বেগমের মনোপুত হলো না ঠিক। না জানি সামনের মানুষগুলো কে না কি ভেবে বসে আছে। সুমনা বেগম একটু হাসার চেষ্টা করলেন, সহজ স্বাভাবিক কণ্ঠে বললেন,
আমার ভাগিনা,
রায়হান তখন আদনানের কথার উত্তর দিতে গিয়ে একটু হেসেই বলল,
জি, একটু ভুল বোঝাবুঝি হয়েছিল আমাদের মধ্যে। সব সম্পর্কে তো একটু ভুল বোঝাবুঝি হয়, তাই বলে কি সম্পর্ক শেষ? প্রান্তি আমার উপর অনেক রেগে আছে জানি, তাই আমি চাচ্ছি রিলেশনের ইতি ঘুরতে বিয়ের মধ্যে।
ফুট করেই এমন সিচুয়েশনে পড়ায় সুমনা বেগম বাকরুদ্ধ হয়ে গেছে। রায়হানের সাথে প্রাপ্তির সম্পর্ক ছিল, এটা যদি একবার ওর বাবার কানে যায় তাহলে কেলেঙ্কারি কাণ্ড ঘটে যাবে। মানুষটা এমনিতে ভীষণ ভালো, একমাত্র সন্তান এবং একমাত্র মেয়ে হওয়ায় প্রাপ্তিকে তিনি মাথায় তুলে রাখেন, প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসেন। সম্পূর্ণ স্বাধীনতা তিনি মেয়েকে দিয়েছেন। তার মানে তো এই নয় যে প্রাপ্তির রিলেশন তিনি মেনে নেবেন। তিনি সর্বদাই প্রেম ভালোবাসার বিরুদ্ধে। কস্মিন কালেও যে প্রেমকে সে পছন্দ করেন না, সমর্থন করেন না, সেখানে প্রাপ্তি এমন একটা কাজ কি করে করলো?
আপনি কিছু বলছেন না কেন আন্টি? প্রান্তিকে আমায় দেবেন না?
সুমনা বেগমের দিকে সব প্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে আছে রায়হান। আদনান ক্ষিপ্ত কণ্ঠে প্রশ্ন বলে উঠল,
কখনোই না। প্রাপ্তি তোমার মতো চরিত্রহীন কোনো ছেলেকে বিয়ে করবে না।
এরপর সে রায়হানের বাবা মায়ের দিকে তাকিয়ে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে বলল,
আঙ্কেল আন্টি মাফ করবেন, চা নাস্তা খেয়ে অন্যান্য কথা থাকলে বলতে পারেন, নতুবা আসতে পারেন আপনারা। অপরাধ নেবেন না দয়া করে।
রায়হানের মা রাগান্বিত স্বরে বলেন,
তুমি কে আমার ছেলের চরিত্র নিয়ে কথা বলার?
আমি কেউ না, তবে যেটা সত্যি সেটাই বলেছি।
সুমনা বেগম আদনানকে ধমক দিয়ে বললেন,
আহ আদনান, তুই কি শুরু করেছিস এসব?
আন্টি তুমি জানো না এই ছেলের উদ্দেশ্য কত খারাপ, আমি বলতে পারছি না তোমায়।
বলতে পারছো না বললে তো হবে না, বলতেই হবে। আমার ছেলেকে ব্লেম দেওয়ার সাহস হয় কি করে তোমার?
বললেন রায়হানের বাবা। রায়হান বিষয়টাকে ধামাচাপা বা আটকানোর চেষ্টা করেও পারল না। ওর বাবা মা দুজনেই খেপে গেছেন। বাবা চেঁচিয়ে চেঁচিয়েই বলছেন,
এখানে যেচে আমরা অপমানিত হতে আসিনি, আমরা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলাম। আমাদের বংশ, টাকা পয়সা কিসের কমতি আছে? কিছুর নাই। আমার ছেলে দেখতে শুনতে মাশাল্লাহ শিক্ষিত। এমন ছেলের জন্য, এমন পরিবারের ছেলের জন্য কি মেয়ের অভাব পড়েছে নাকি ধারণা? বরঞ্চ আপনাদের মেয়ের চেয়েও অনেক বেটার বেটার মেয়ে রয়েছে। সব কিছু ছেড়ে ছুড়ে শুধুমাত্র আপনার ছেলের পছন্দ বলে এই বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। সেইখানে আপনার ভাগিনা না কে সে আমাদেরকে এইভাবে অপমান করছে।
আদনান বেশ শান্ত হয়েই বলল,
সত্যি কথা সবসময় একটু তেতোই হয় আঙ্কেল। তাছাড়া আমি যথেষ্ট ভদ্রভাবে সুন্দর করে কথা বলেছি। তবুও আপনি যখন এতগুলো কথা বললেন, বংশের টাকার ছেলের এত গুণগান গাইলেন, তখন সত্যিটা না হয় আমি বলেই দেই। আপনার সব কথাই ঠিক মেনে নিলাম। আপনার ছেলে সুন্দর, শিক্ষিত, এগুলো ঠিক আছে। সমস্যাটা হচ্ছে গিয়ে আপনার ছেলের চরিত্রে। টাকা না থাকলেও ডাল ভাত খেয়ে সুখে থাকা যায়, কিন্তু চরিত্র খারাপ হলে ইহকাল পরকাল দুটোই জাহান্নাম হয়ে যায়। আপনার ছেলের চরিত্র এতই ভালো যে যাকে সে ভালোবাসি বলে দাবি করছে, যাকে সে বিয়ে করবে বলে এই বাড়িতে প্রস্তাব নিয়ে এসেছে, সেই তাকে আপনার ছেলে তার জন্মদিন উপলক্ষে একদিনের জন্য চেয়েছে। যেমন তেমনভাবে চাইনি, ফিজিক্যালি ইন্টিমেন্ট হতে চেয়েছে। এটাকে আপনি ভালোবাসা বলবেন? একটা মেয়ে একটা ছেলেকে সত্যিকার অর্থে ভালোবাসলে কি চাই জানেন? সম্মান আর শ্রদ্ধা। কিন্তু আফসোস, প্রাপ্তি এমন এক ছেলেকে ভালোবাসলো যে সম্মান তো দেবে দূরের কথা, উল্টো বিয়ের আগেই ইন্টিমেট হতে চেয়েছে। আপনাদের সামনে আমার মুখে এসব কথা হয়তো শুনতে বড্ড তিতকুটে লাগছে, কিন্তু I am sorry to say, আপনাদের এবং প্রাপ্তির পরিবারের জানা উচিত কেমন ছেলে এসেছে প্রাপ্তিকে বিয়ে করতে।